প্রকৃতি সহিত কথাটি গণ্য থেকে নেওয়া হয়েছে। রেফারিত শব্দের অর্থ কী? রেফারিত শব্দের অর্থ বাহিরে দিক কিছু, ভিতরে প্রতারণা। মোতাহের হোসেন চৌধুরী পেতে নিবাস কোনটি গ্রামে? মোতাহের হোসেন দুই চৌধুরী পেতে নিবাসের কাচুরি গ্রামে। কোন আমাদের মানবতা গড়ে নিয়ে যেতে পারে? শিক্ষা আমাদের মানবতা গড়ে নিয়ে যেতে পারে। শিক্ষা দুটি দিক কি কি? শিক্ষা দুটি দিক, একটি হলো প্রয়োজনীয় দিক আর অপরটি হলো অপ্রয়োজনীয় দিক। শিক্ষা কোন দিক জীবনকে উপস্থাপন করে শেখায়? শিক্ষা প্রয়োজনীয় দিকটি মানুষের উপযোজন করতে শেখায়। শিক্ষা ও মানুষের প্রয়োজনীয়তা শেখানো নাম কি? মোতাহের হোসেন চৌধুরী। মানব জীবনে সর্বপ্রথম প্রয়োজনীয় কোনটি? মানব জীবনে সর্বপ্রথম প্রয়োজনীয় হলো শিক্ষা। জীবনের সর্বদা সম্মত কোন কবিতা আলোচনা করা হয়? শিক্ষা মানুষের প্রয়োজন জীবনে ও মানব জীবন নিয়ে
করতে পারবো।
আলোচনা করা হয়েছে। শিক্ষা কি?
ওই আমার আমার আব্বা আগুন দিছে, আমার আব্বা আগুন দিছে।
শিক্ষা হচ্ছে জীবন সদ ঘর থেকে মানবতা গড়ে ওঠাতে মূল। হ্যাঁ, যাও গাচ্ছি ভাই, যাও যাও যাও, তোর আবার কি বলে যাও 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 ভাই, ধরতে
না না, যাইতে পারবো।
যাইতি না, ও দিয়ে দিব, আবার আগুন দিব, দূর দে, দূর দে, যাইতি না, যা বাবা
আবার দিয়ে দিব, নামলে আবার দিয়ে দিব।
নামলে দিত না, ও বাইক দিব, বাইক তুই এনে এনে খারাপ, এনে খারাপ, এনে খারাপ, ধরতি ধরতি, আর ধরে রাখছি, ধরে রাখছি, ধরে রাখছি, ধরতি, ধরে রাখছি, তাতে ধরতে সাথে সাথে তোর দিবি, দরজা খুলে ধরছি,
ও যাইবি, আমরা যাইবি না। আবার আবার দাঁড়িয়ে আবার দাঁড়িয়ে।
মানুষের তোর মানুষের দরজা লাগাইতে যা,
আচ্ছা বাবা,
দরজা লাগা,
আমার সাথে।
দরজা লাগা, কিরে দরজা লাগাস তাকে। শিক্ষা হচ্ছে জীবন সর্বদা ঘর থেকে মানব সমাজে গড়ে ওঠার মূল। শিক্ষা মানুষের কোন দিকটি জাগ্রত করে? শিক্ষা মানুষের সচেতনতা ও মূল্যবোধের দিকটি জাগ্রত করে। কোন চেষ্টা লেখক অভিমত জানিয়েছে? অনিত নির্যাতন থেকে মানুষের মুক্তি দেওয়ার চেষ্টাকে লেখক অভিমত জানিয়েছে। মানবের অবহেলা কখনো মানুষের মন দিয়ে পৌঁছাতে দেরি দেরি হয়। যখন পানিতে বাধা থেকে মুক্তি পায় তা না, তখন মানুষের হিম্মত মানুষের মনে মনে পৌঁছাতে দেরি হয়। আত্মপূর্ণ হয় কিসে? আত্মপূর্ণ হয় আনন্দ সাধনায়। শিক্ষা ও মানুষত্ব মধ্যে লেখকের মধ্যে পায়ে কাটা দিতে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। শিক্ষা ও মানুষের বনের লেখা মানব জীবনকে এক একদিকে দোতলা ঘরের সঙ্গে তুলনা করেছেন। জীবনের সেই ঘরের নিচতলা আর মানুষ উপরের তলা। শিক্ষা মানুষের শক্তি বিশ্বাসের থেকে মুক্তি দেয় এবং আত্মকৃত্রিমে আনন্দ সাদা দেয় জন্য মানব সমাজের ঘরে নিয়ে যায়। সাধারণত অথচ মানুষের সময় বাস্তবতা থাকা আর অথচ তারিত মানুষের প্রকৃতি সমৃদ্ধ অর্জন করতে পারে না। ফলে মানুষের তার জীবনের প্রকৃতি অনন্ত উপভোগ করতে পারে না। এই বিষয়ে বোঝাইতেই লেখক হাঁটাতে অনন্ত উপভোগের ক্ষেত্রে পেয়ে পায়ের কাঁটা দিয়ে বারবার তাকে নিষেধ করেছেন। শিক্ষা ও মানুষের সম্পর্কে শিক্ষা প্রয়োজনীয়তা ও উপ উপজনিত উপরত দিকে কথা বলা হয়েছে। শিক্ষা প্রয়োজনীয়তা শিক্ষক দিকে লেখক কম কম গুরুত্ব দিয়েছেন। প্রয়োজনীয়তা দিকে শ্রেষ্ঠ দিক হিসেবে উল্লেখ করতে মানুষের যেসব চাহিদা পরিশোধের লক্ষ্যে সম্ভব সৎ পথে নিরত হয়ে থাকে মনে করে করে উচ্চরিত শিক্ষা পাশ দিয়ে প্রচুর অর্থ উপার্জন করে জরুরত চাহিদা মেটানো শিক্ষা গ্রহণের মূল উদ্দেশ্য। এখানে গুরুত্ব শিক্ষা সুফলিত ব্যক্তিত্ব গঠিত করে।
শিক্ষা মানুষের প্রয়োজনীয় শিক্ষা প্রয়োজনীয়তা শিক্ষা প্রয়োজনীয় একটি দিকে লেখক কম গুরুত্ব দিত। শিক্ষার শ্রেষ্ঠ দিকে
হ্যালো ভাই, কি হলো ভাই?
সময় অর্থ
হ্যালো। আরে ভাই,
অর্থ উপার্জন করে যেসব চাহিদা মেটানো শিক্ষা ব্যক্তিগত করে। এই
হ্যালো হ্যালো
স্বাধীনতা বুদ্ধির স্বাধীনতা অর্থ স্বাধীনতা
হ্যালো ভাই, হ্যালো। তোমার নাম মিয়া? বারোই যাও, বারোই যাও কে মিয়া?
করা হলো। শিক্ষার প্রয়োজনীয়তা দিকে অত্যন্ত
গেম বন্ধুত্ব করো, আবার ঘুষি মারো কে মিয়া? জুন হতে যায় যেতে আগে
মানুষের মনে সুযোগ সৃষ্টি করে।
ঘুষি মেরে এটা বন্ধুত্ব করে বিশ্বাসঘাত করা যায় না। এটা আমি ইউটিউব ফেসবুকও ছেড়ে দিব। খারাপ না, এই ভিডিও আমি ফেসবুকও ছাড়বো মিয়া, তুমি ফেসবুকও ছেড়ে দিই। তোমার শুটিং শুদ্ধ ফেসবুকও ছাড়বো, ভিডিও করে দিছি আমি। আর কিছু কও না বট।
অর্থ জীবনসত্তা বাধা থেকে মুক্তি বুঝিয়েছেন।
হ্যালো ভাই, হ্যালো, কিছু কও না কেন?
শিক্ষা সত্তা
বাচ্চা,
তৈরির মাধ্যমে মানুষের বিকাশ ঘটানো যথা সমস্যা পর্যন্ত সম্ভবত নয়। এই চিন্তা মানুষের জীবন
তুই কি মহিলা?
জীবন
সত্যি কথা কইতে হিজলা কোন দেখা।
হয় না, কারণ ক্ষুদ্র পিশাচের কাতার মানুষের কৃতিত্ব রাখতে না পারলে অতিকৃত মানুষের উপর উপলক্ষিত করাই যায় না। লেখকটি মানুষের।
এটি জীবন সত্তা যারা প্রয়োজন।
হ্যালো, কথা কইতে শরম পাস? হ্যালো, সামনা সামনি তো কথা যাচ্ছে না, এই মাইক দিয়ে তো কথা কবি। এই দেখো কত শরম পাস, মোহকে বিষ হয়েছে নাকি? তুমি পরে খেলবো, এটা হচ্ছে সমস্যা নাই, তুমি এরকম করলা কে?
ফলে মানুষের বিকাশ।